আগে যখন আমি ঘুম থেকে উঠতাম, চুল এমন অবস্থা ছিল মনে হয় আমার মাথার উপর একটা কাকের বাসা। কোনো ইভেন্টে গেলে বা কারো সামনে গিয়ে দাঁড়াইলে অকওয়ার্ড ফিল করতাম। চিরুনি মারি, আবার দাঁড়িয়ে যায়। অয়েল দেই, গ্রিস লেগে গিয়ে আরো বাজে লাগে। আর shampoo দিতাম তো প্রতিদিন, কারণ মনে হইতো স্মুথ হবে, কিন্তু উল্টা চুল আরো রুক্ষ, উস্কো খুস্কো আর ফ্রিজি হইতো। ভাই, এই প্যারা একমাত্র যে ভুগে সেই বুঝে। বাট গেস what, আমি আমার চুল পুরাপুরি ফিক্স করছি। এই জায়গা থেকে আজকে এই জায়গায় আসছি। আর এক্স্যাক্ট যে রুটিনে আমি আমার ফ্রিজি হেয়ার ঠিক করছি, সেইটা আজকে তোমাকে বলবো। তুমি ভিডিওটা পুরা দেখলে বুঝতে পারবা চুল এত উস্কো হয় কেন, তুমি কি ভুল করতেছো প্রতিদিন, আর একটা সুপার সিম্পল ম্যাজিক্যাল রুটিন যেটা 7 থেকে 10 দিনের মধ্যে তোমার চুলের ভাইব পুরা বদলাই দিবে। এখন বলি কেন চুল উস্কো খুস্কো হয়। চুল ফ্রিজি হওয়ার পিছনে অনেক কারণ আছে। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে ওয়ান বাই ওয়ান বলতেছি। shampoo বেশি করা, ন্যাচারাল অয়েল ধুয়ে চলে যায়, যার কারণে চুল সফটনেস হারাই ফেলে। ভুল shampoo ইউজ করা, মার্কেটে অনেক shampoo আছে যেগুলো শুধু ফোম বানায়, কাজের কাজ কিছুই করে না। কেমিক্যাল হেভি হলে চুল ড্যামেজ করে। কন্ডিশনার না দেওয়া, কন্ডিশনার ছাড়া চুল স্মুথ হয় না। চুল আঁচড়াইলেও ফিল করা যায় যে চুল ড্রাই আর হার্ড হয়ে আছে। হেয়ার সিরাম স্কিপ করা, সিরাম বেসিক্যালি একটা ইনভিজিবল লেয়ার দেয় যাতে চুল হিউমিডিটি থেকে প্রোটেকশন পায়। তাওয়াল দিয়ে ঘষা, ভিজা চুল অনেক সেন্সিটিভ থাকে, ঘষা দিলে চুল ব্রেক হয়। Wrong pillow case, cotton pillow case friction বাড়ায়, যার কারণে চুল ভেঙে যায়। Water quality, hard water use করলে চুল একদম ডাল হয়ে যায়, স্পেশালি ঢাকার অনেক জায়গায় এই সমস্যা। তুমি যদি এই ভুলগুলোর মধ্যে দুই তিনটাও করো ভাই, চুল ঠিক হওয়ার কোনো চান্স নেই। এখন আমি বলবো এক্স্যাক্ট রুটিন যেটা 7 দিনের মধ্যে চুলের টেক্সচার পাল্টাই দিবে। স্টেপ 1, জেন্টাল shampoo, সপ্তাহে 2 দিন ইউজ করো। অবশ্যই সালফেট ফ্রি আর পারাবেন ফ্রি হইতে হবে। এটা বাকি শ্যাম্পুগুলোর মতো চুলের ন্যাচারাল অয়েল নষ্ট করে না। Step 2, conditioner use is must. Shampoo করার পরে চুলে কন্ডিশনার লাগাও, 3 থেকে 5 মিনিট রেখে তারপরে ধুয়ে ফেলো। এটা চুলকে আরো স্মুথ করে, যার কারণে উস্কোভাব কমে যায়। স্টেপ 3, হেয়ার সিরাম ইউজ করো। গোসলের 5 মিনিট পরে চুল সেমি ড্রাই থাকা অবস্থায় অ্যাপ্লাই করো, চুল দেখবে ইনস্ট্যান্টলি ম্যানেজেবল হয়ে গেছে। স্টেপ 4, চিরুনি দিয়ে আঁচড়ানোর স্ট্র্যাটেজি। ভিজা চুলে চিরুনি লাগাইও না, চুল আগে ড্রাই হইতে দাও, দেন চুল আঁচড়াও। Step 5, light styling only. আমি মাঝে মধ্যেই ওয়্যাক্স ইউজ করতাম, কিন্তু চিপ জেল কখনো না। যেই ওয়্যাক্সগুলো এক্সট্রিম হোল্ড দেয় ওগুলা চুল ড্যামেজ করে। এবার তোমার বোনাস কিছু টিপস দিতেছি। ফ্রিজি চুলের জন্য almond oil plus coconut oil মিশাই ইউজ করবা। 1 ঘন্টা রেখে মাইল্ড shampoo দিয়ে ধুয়ে ফেলো। তোমার বালিশের কাভার চেঞ্জ করো। সিল্ক পিলোকেস হইলে বেস্ট, ব্রেকেজ কম হবে। দেন অ্যালোভেরা অয়েল ইউজ করতে পারো। উইকে একবার স্ক্যাল্পে অ্যাপ্লাই করলে ড্রাইনেস কমে। তো ভাই, আমারও এক সময় মনে হতো যে stylish hair is not for me, but এগুলো ফলো করার পরে উইদিন 1 মান্থ মনে হয় লাগে নাই, চুলের ফ্রিজিনেস চলে গেছে। আর আশা করি তুমিও সলিউশন পাবা। Comment করে বলো তোমার চুলের সবচেয়ে বড় সমস্যা কোনটা, আর যারই এই প্রবলেম আছে তার সাথে ভিডিওটা শেয়ার করো, আর একটা লাইক দাও, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। Thanks for watching, love you, tata.